আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আরবি বছরের প্রথম মাস মুহররম মাস। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানিত মাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেন, নিশ্চয়ই যেদিন আল্লাহ তাআলা আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছিলেন সেই দিন থেকে আল্লাহর বিধানে আল্লাহর কাছে মাস গণনায় বারোটি, তার মধ্যে চারটি বিশেষ সম্মানিত মাস রয়েছে। সেগুলো হলো রজব, জিলকদ, জিলহজ এবং মুহররম মাস। মুহররম মাস অত্যন্ত চারটি সম্মানিত মাসের মধ্যে অন্যতম একটি। এই মুহররম মাসের দশ তারিখ হচ্ছে আশুরার দিন। আশুরা শব্দটি আশারাতুন থেকে এসেছে, যার অর্থ হচ্ছে দশ। এই আশুরার দিনে বিশেষ বিশেষ ঘটনা রয়েছে। ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, আশুরার দিনকে আশুরা নামে নামকরণ করার অনেক কারণ রয়েছে এবং তার মধ্যে অনেক মতভেদও রয়েছে। যেমন কেউ কেউ বলেন এই দিনটি যেহেতু মুহররম মাসের দশ তারিখ, তাই তাকে আশুরা বলা হয়, কেননা আরবিতে আশির শব্দের অর্থ হচ্ছে দশম। আবার কারো কারো মতে আল্লাহ তাআলা এই দিনে দশজন নবীকে দশটি পরীক্ষা থেকে উত্তীর্ণ করেছিলেন, এর জন্য তাকে বলা হয় আশুরা। যেমন আল্লাহ তাআলা এই আশুরার দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন। হযরতে আদম আলাইহিস সালামকে বেহেশত থেকে পৃথিবীতে অবতরণ করিয়েছিলেন আশুরার দিনে এবং তার তওবা কবুল করে হযরতে মা হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করিয়েছিলেন আশুরার দিনে। আশুরার দিনে হযরতে নূহ আলাইহিস সালাম এর নৌকা যদি পাহাড়ে অবতরণ করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুন থেকে মুক্তি লাভ করেছিলেন পবিত্র আশুরার দিনে। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আল্লাহ তাআলা তার এই জটিল রোগ থেকে মুক্তি দান করেছিলেন পবিত্র আশুরার দিনে। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তাকে মাছ গিলে ফেলল, গিলে ফেলার পরে মাছের পেটের অন্ধকারে দীর্ঘদিন থাকার পরে আল্লাহ তাআলা তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন এই পবিত্র আশুরার দিনে। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আকাশে তুলে নিয়ে গিয়েছিলেন এই পবিত্র আশুরার দিনে। হযরত সুলাইমান আলাইহিস সালামের হারানো রাজ্য আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছিলেন পবিত্র আশুরার দিনে। এবং হযরত মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলদেরকে ফেরাউনের সৈন্যবাহিনীর কাছ থেকে আল্লাহ তাআলা মুক্তিদান করেছিলেন পবিত্র আশুরার দিনে। এবং সর্বোপরি আমরা জানি যে আশুরার দিনে কারবালার ময়দানে একটি মর্মান্তিক ঘটনা ঘটে এই আশুরার দিনে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যেই ব্যক্তি আশুরার দিনে তার পরিবারের জন্য উন্নত খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা তাকে সারা বছর সচ্ছলতা দান করবেন। হযরতে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা নিজেরা পরীক্ষা করে দেখেছি এবং এইরকম ফলই পেয়েছি। এছাড়াও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন তখন দেখতে পেলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখছে। তিনি তাদেরকে এর কারণ জিজ্ঞেস করলেন। তারা বলল, আশুরার দিন আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে ফেরাউনের জাতির উপর বিজয় দান করেছিলেন, তাই এই দিনটিকে সম্মান করে আমরা রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এরশাদ করলেন, মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চেয়েও আমরা বেশি হকদার। অতঃপর তিনি এই দিনে রোজা রাখার আদেশ দিলেন সাহাবা একরামদেরকে। এছাড়াও হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, অর্থাৎ আমি আল্লাহ পাকের কাছে আশা রাখি যে আশুরা রোজা দ্বারা এর আগের বছরের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে ইহুদিরা এই দিনে রোজা রাখছে একটি, তখন তিনি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়াউমান ওয়া বা'দাহু ইয়াউমান, অর্থাৎ তোমরা আশুরা রোজা রাখো, তবে এই রোজাতে ইহুদিদের সাথে অমিল করে রোজা রেখো, কেননা ইহুদিরা আশুরা রোজা একটি রাখে আর তোমরা দুটি রোজা রাখো, অর্থাৎ তার আগের দিন অথবা পরের দিন রোজা রাখো। আগের দিন বলতে নয় তারিখ, দশ তারিখ এবং পরের দিন বলতে দশ তারিখ অথবা এগারো তারিখ, এই দুই দিন রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। এই আশুরা রোজা রমজান মাস ফরজ হওয়ার রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরা রোজা ফরজ ছিল। জামেউল ফাওয়াইদ কিতাবে রয়েছে, কানা আশুরা ইউসামু ক্বাবলা রমাদান ফালাম্মা নাযালা রমাদান ক্বালা মান শাআ সামা ওয়া মান শাআ আফতারা, অর্থাৎ রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরা রোজা ফরজ ছিল। তারপর যখন রমজান মাসের রোজা ফরজ হওয়ার হুকুম নাজিল হলো, তখন আশুরা রোজা যার ইচ্ছা রাখতেন এবং যার ইচ্ছা ছেড়ে দিতেন। তাই আমরা এই আশুরার দিনে সাধারণত দুইটি আমলের ব্যাপারে জানলাম। একটি হলো রোজা রাখা, অন্যটি হলো নিজের পরিবার এর ব্যয়ের জন্য আমরা যাতে খরচ করি। এই দুটি সাধারণত আমল আমরা করতে পারি এই পবিত্র আশুরা উপলক্ষে।
এছাড়াও আমাদের সমাজে অনেক কুসংস্কার রয়েছে, অন্যায় রয়েছে, যেগুলো এই পবিত্র মুহররম মাসকে কেন্দ্র করে নিজের শরীরের উপর আঘাত করা, জখম করা, শোকগাথা ইত্যাদি পাঠ করা হয়। এই সমস্ত বেদাত এবং নাজায়েজ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে সঠিক আমলের মাধ্যমে পবিত্র আশুরা পালন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।